গত সপ্তাহে ইউরোপ সফরে যান চীনের প্রেসিডেন্ট Xi Jinping. পাঁচ বছরের মধ্যে এটি ছিল শির প্রথম ইউরোপীয় ইউনিয়ন সফর। তিনি তার সফর শুরু করেন ফ্রান্স থেকে। শুরুতেই প্যারিসে যাওয়ার বিষয়টিকে চীন ফ্রান্স উষ্ণ সম্পর্কের বহিঃপ্রকাশ হিসেবে দেখেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এর আগে দু হাজার তেইশ সালের এপ্রিলে ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron বেইজিং সফরে গিয়েছিলেন। দুই রাষ্ট্রপ্রধানের একে অপরের দেশে সফরের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। প্রশ্ন উঠছে, হঠাৎ ইউরোপীয় ইউনিয়নের অন্যতম শক্তিশালী দেশটি কেন চীনের দিকে ঝুঁকছে? চীনেরই বা কি স্বার্থ? সেটি আলোচনা করব আজকের ভূরাজনীতির পর্বে। সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। গত কয়েক দশক ধরে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের পাশাপাশি চীন ও ফ্রান্স বন্ধুত্বপূর্ণ আদান প্রদান এবং সাংস্কৃতিকভাবে গভীর বন্ধন তৈরি করেছে। গত সপ্তাহে ফ্রান্স ও চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ষাটতম বার্ষিকী উপলক্ষে মূলত শি ওই সফর করেন। বিশ্ব অর্থনীতি আজ মারাত্মকভাবে ভুগছে। দেশগুলো একে অপরের প্রতি সম্পর্কের ক্ষেত্রে আস্থা হারাচ্ছে। এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কাও বারবার আলোচনায় উঠে আসছে। এরকম অবস্থায় নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করে চীন ফ্রান্স সম্পর্ক জোরদারে গুরুত্ব দিচ্ছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। বিষয়টি আরো স্পষ্ট হয় ফ্রান্সের প্রেসিডেন্টের কথায়। তার মতে, জলবায়ু কিংবা নিরাপত্তা যে ইস্যুই হোক না কেন চীনকে তাদের প্রয়োজন। চীনের ক্ষেত্রেও একই কথা বলা যেতে পারে। চীন ও ফ্রান্স একে অপরকে কেন পাশে যায়? আসলে স্বার্থটা কি? অনেক বিশ্লেষক মনে করেন, পরিবর্তনশীল বিশ্ব ভূরাজনীতিতে একজন প্রভাবশালী নেতা হয়ে ওঠার ক্ষেত্রে ম্যাক্রোর চীনকে প্রয়োজন। চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী অর্থনীতির দেশ। বেইজিং এর অর্থনৈতিক সমৃদ্ধি নিজ দেশের সীমান্ত পেরিয়ে প্রতিটি মহাদেশে ছড়িয়ে পড়ছে। চীনের প্রযুক্তিগত অগ্রগতিও চোখে পড়ার মতো। দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক উৎপাদনশীলতা বেড়েছে। যে কোনো বৈশ্বিক আলোচনা এখন চীনের অংশগ্রহণ ছাড়া সম্পূর্ণ হয় না। তাছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে শুরু করে এশিয়া ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা, এভাবে চীন এমন একটি কৌশলগত পথ তৈরি করেছে যা জোট গঠনে পশ্চিমাদের পুরনো পদ্ধতি থেকে একেবারে ভিন্ন। বলা হচ্ছে, চীনের পররাষ্ট্রনীতি সাম্প্রতিক সময় একটি স্কুলের মতো হয়ে উঠেছে, যার প্রভাব কোনোভাবেই অস্বীকার করা যাচ্ছে না। এরকম একটি দেশকে পাশে রাখা অবশ্যই ফ্রান্সের জন্য আখেরে লাভেরই। তাছাড়া যুক্তরাষ্ট্রের নির্ভরযোগ্য অংশীদার হয়ে ওঠা ফ্রান্সের জন্য এখন চ্যালেঞ্জের। কিন্তু কেন?
যুক্তরাষ্ট্রের কাছে এখন দুটি বিষয় অগ্রাধিকার পাচ্ছে। প্রথমত খোদ যুক্তরাষ্ট্র, দ্বিতীয়ত চীন। আগামী কয়েক বছরে বা দশকে ইউরোপ ভূরাজনৈতিক অগ্রাধিকারের বিষয় নয়, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। এরকম অবস্থায় চীনই ফ্রান্সের জন্য ভালো বিকল্প অংশীদার বলে মনে করছেন অনেকে। বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্কের দিক থেকে দেখলে দুটি দেশের অর্থনীতি একে অপরের জন্য লাভজনক। চীনে ফ্রান্সের ব্যাপক অর্থনৈতিক স্বার্থ রয়েছে। কয়েক বছরের নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে চীন প্রযুক্তিগত পণ্য, যন্ত্রপাতি সহ নানা ক্ষেত্রে বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক একটি অবস্থান তৈরি করেছে। এদিকে মহাকাশ, পারমাণবিক শক্তি, উচ্চমানের ভোগ্যপণ্য, কৃষি পণ্যে ফ্রান্স শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। ফ্রান্স এখন ইউরোপীয় ইউনিয়নে চীনের তৃতীয় বৃহত্তম ব্যবসায়িক অংশীদার। দু হাজার তেইশ সালে মোট দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল আটাত্তর দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। ফ্রান্স চীনের প্রকৃত বিনিয়োগে তৃতীয় বৃহত্তম উৎস। অন্যদিকে চীন এশিয়ায় ফ্রান্সের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং বিশ্বব্যাপী সপ্তম অবস্থানে রয়েছে। বর্তমানে চীনে ফরাসি বিনিয়োগে মূলত বৈদ্যুতিক যানবাহন, প্রসাধনী, কৃষিপণ্য, হাইড্রোজেন শক্তি, মহাকাশ এবং অন্যান্য ক্ষেত্রের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। এদিকে চীন গত কয়েক দশক ধরে বিশ্বজুড়ে নিজের আধিপত্য বিস্তারের চেষ্টা চালাচ্ছে। মোড়ল যুক্তরাষ্ট্রের বলয় ভেঙে নতুন এক বিশ্ব ব্যবস্থা তৈরির লক্ষ্যে কাজ করছে। বিশ্লেষকরা বলছেন, ইউরোপ সফরে সবার আগে ফ্রান্সে যাওয়ার মধ্য দিয়ে বেইজিং আসলে কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে একটি বার্তা দিয়েছে। এশিয়া, আফ্রিকার মতো ইউরোপেও প্রভাব বিস্তারের চেষ্টা করছে চীন। এর জন্য চীন, ফ্রান্স তথা ইউরোপের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক প্রয়োজন। ইউরোপের দেশগুলোরও Xi Jinping কে প্রয়োজন। দু হাজার তেইশ সালে চীন ছিল ইইউ পণ্য আমদানিতে বৃহত্তম অংশীদার। ইইউ সদস্য দেশগুলোর মধ্যে নেদারল্যান্ডস ছিল চীন থেকে পণ্যের বৃহত্তম আমদানিকারক এবং জার্মানি দু হাজার তেইশ সালে চীনে পণ্যের বৃহত্তম রপ্তানিকারক ছিল। এসব স্বার্থ তো রয়েছেই, আরো কিছু বিষয় রয়েছে, যেমন যুক্তরাষ্ট্র ও ইউরোপের দ্বন্দ্ব নতুন নয়। ইরাক যুদ্ধ এই আটলান্টিক অংশীদারদের বিভক্ত করেছিল। এই সময়ে এসে ট্রান্স আটলান্টিক ধারণা ও এর মূল্য প্রশ্নবিদ্ধ হয়ে আছে। বিশ্লেষকদের মতে ইউরোপে যুক্তরাষ্ট্রের আগ্রহ দিন দিন কমছে, বরং চীনের সঙ্গে স্নায়ুযুদ্ধ চলছে যুক্তরাষ্ট্রের। তাই আগামী দিনে মার্কিন পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দু হবে প্যাসিফিক অঞ্চল, আটলান্টিক নয়। এরই মধ্যে গাজা ইস্যুতে ইউরোপের অনেক দেশের সঙ্গে ওয়াশিংটনের মত পার্থক্য দেখা দিয়েছে। চীন রাশিয়ার আবির্ভাবের পর মার্কিন প্রভাব কিছুটা কমতে শুরু করেছে। এ অবস্থায় বিকল্প শক্তি হিসেবে ফ্রান্স যেমন চীনের দিকে ঝুঁকতে শুরু করেছে, তেমনি ভবিষ্যতে ইউরোপের অনেক দেশও বেইজিং মস্কোর দিকে ঝুঁকতে পারে বলে ধারণা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্র এখনো বিশ্বের শক্তিশালী দেশ, কিন্তু দেশটি ইউক্রেন ও গাজা যুদ্ধের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনার পরিবর্তে বরং শত্রু তৈরিতে ব্যস্ত। অন্যদিকে ফ্রান্স ও চীন প্রভাবশালী শক্তি দুটি সংলাপের নতুন প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। চীন ফ্রান্স কাছাকাছি আসার ক্ষেত্রে এটিও একটি কারণ। কোনো কোনো বিশ্লেষক মনে করছেন, ইরানের পারমাণবিক চুক্তি, প্যারিস জলবায়ু চুক্তির মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে চীন ও ফ্রান্সের মধ্যকার কার্যকর অংশীদারত্ব বিশ্বের জন্য গুরুত্বের।
চীন ফ্রান্স বন্ধুত্বকে অস্থিতিশীল বিশ্বে স্থিতিশীল ও ইতিবাচক শক্তি হিসেবে দেখা হচ্ছে।